জন্য এই যে একটা মক ড্রিল চলছে, ভূমিকম্প হলে বা আগুন ধরে গেলে ঘরে কোনো একটা জায়গাতে সেইখানে আমাদের কি করণীয়, সেই বিষয়টি আজকে এনডিআরএফ তরফ থেকে এবং প্রশাসনের তরফ থেকে তারা এসেছেন।
আজকে এখানে যেটা হচ্ছে এটা কি হচ্ছে?
এটা হচ্ছে ভূমিকম্পের উপর একটা মক টেস্ট।
একটা মক হচ্ছে, তাই না? আচ্ছা, তুমি এই ভূমিকম্পের যে মাত্রা, এটা মাপে কি দিয়ে?
এই ভূমিকম্পের মাত্রা মাপে রেক্টার স্কেল দিয়ে।
আচ্ছা, তা মাত্রা কত হলে ক্ষতি হয়?
মাত্রা 5 বা তার বেশি হলে ক্ষতি হয়।
ভূমিকম্প হয় কেন?
ভূমিকম্প হয় হচ্ছে টেকটনিক প্লেটস।
হ্যাঁ,
এক হচ্ছে টেকটনিক প্লেটসের কারণে। টেকটনিক প্লেট যদি একে অপরের সঙ্গে ঘর্ষণ লাগে তার ফলে ভূমিকম্প সৃষ্টি হয়।
আচ্ছা, এবার আর কোনো কারণ আছে নাকি?
হ্যাঁ, এবারে আরো কারণ আছে। এক হচ্ছে ভলকানো ইরাপশন বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে ভূমিকম্প হয়।
হ্যাঁ
সেকেন্ড হচ্ছে
হ্যাঁ,
মানুষ সৃষ্টি কার্যকলাপের ফলে ভূমিকম্প।
অনেক সময় ভূমিকম্প, তাই তো? ওকে, জল দিয়ে শুশ্রূষা। আচ্ছা আচ্ছা,
পৃষ্ঠের উপর বা আর্থ সারফেসের উপর যে সময় কম্পনের সৃষ্টি হয় সেই কম্পনকেই বলে ভূমিকম্প।
হ্যাঁ, আচ্ছা, এই ভূমিকম্পের সময় আমরা কি করতে পারি?
এই ভূমিকম্পের সময় আমাদের দরজা ফ্রেম বা শক্ত করে টেবিলের নিচে থাকা উচিত। সেকেন্ড, কোনো বিল্ডিং এ থাকা উচিত না, কারণ ভূমিকম্পের সময় বিল্ডিং গুলো পড়ে যেতে পারে। তাই বিল্ডিং এ থাকা প্রয়োজন না, নির্জন জায়গায় আমাদের।
এটা হচ্ছে যে আমরা দেখলাম যে একটা প্রাকৃতিক বিপর্যয় ঘটলে আমরা এখানে প্রায় ১৫০০ মতো ছাত্র এবং প্রায় ৫০-৫৫ জন শিক্ষক শিক্ষিকা আটকে পড়েছি। সঙ্গে সঙ্গে প্রাথমিক পর্যায়ে আমরা ছাত্রদেরকে একটা সতর্ক করার চেষ্টা করলাম যে তোমরা কোনো প্রকারে কোনো আতঙ্কগ্রস্ত হবে না। আমরা সরকারিভাবে বিভিন্নভাবে নির্দেশ পাঠিয়েছি এবং প্রশাসনগতভাবে তারা বিভিন্নভাবে যেখানে যেখানে পাঠানো দরকার উদ্ধারকারী দলকে বা তারা খোঁজখবর দিয়ে মেডিকেল টিম এবং প্রশাসন বিভিন্ন ক্ষেত্রে খবর দিয়ে আমাদেরকে উদ্ধার করার যত তাড়াতাড়ি সম্ভব তারা উদ্ধার করার চেষ্টা করছে।
তার জন্যই তো আপনাদের বিয়ে দিতে হবে, স্ট্রেচার দিতে হবে।
চলছে। আমরা দেখছি এর মধ্যে এনডিএফ এরাও চলে এসছে এবং মেডিকেল টিমও চলে এসছে এবং আমাদের উদ্ধার খুব তৎপরতার সঙ্গে চলছে। এখনও পর্যন্ত কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর আমরা পাইনি। কিছু ছাত্র আমাদের তিনতলার বিল্ডিংয়ে আটকে আছে, ওদিকে কিছু জায়গায় একটা সিঁড়ির ক্ষতি হয়েছে, কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি ল্যাডার নিয়ে এসছে, ল্যাডার দিয়ে উদ্ধার চলছে।
করে একজনকে নামাচ্ছে এবং খুব নিরাপদে একে উদ্ধার করে।
মেডিকেল টিমও তার মেডিকেল টিমের চলছে এবং যারা এক্স সার্ভিসম্যান তাদেরও একটা টিম চলে এসছে এবং খুব বেশি অসুবিধা হচ্ছে না, আশা করি খুব বেশি অসুবিধা হবে না।
কিছু বলবা? কি হচ্ছে কি?
আজকে এখানে ভূমিকম্প প্রাককালে সম্পূর্ণ কীভাবে কী এটা উদ্ধার করা যায় সেইগুলো দেখানো হচ্ছে, ছাত্রদেরকে দেখানো হচ্ছে, সাধারণ লোকের দেখানো হচ্ছে, এক্সিকিউটিভ যারা আছে তাদেরকেও দেখানো হচ্ছে।
ছাত্রদেরকে দেখানো হচ্ছে, বেশি হয়েছে তাই তো? ওকে জল দিয়ে শুশ্রূষা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটাকে একটু অস্বাভাবিক বলে মনে হচ্ছে? মানে এটা সবই তো মহড়া, তাহলে আমি ব্যথা পেয়েছি তার একটা অনুভূতি থাকা উচিত, কিন্তু কি করছে ছেলেটা?
হাসছে, নিজের থেকে সেভাবে
হাসছে। এটা একটু একটু অড অড লেগেছে তাই না? হ্যাঁ।
ভলেন্টিয়ার।
আচ্ছা, মানে এরা কি কাজ করবে?
আমরা প্রথমে রেস্কিউ করি।
দেখা যাচ্ছে
আচ্ছা, প্রথমে রেস্কিউ,
হ্যাঁ স্যার,
গেটে যে গাছ পড়েছিল সেই
রেস্কিউ করে তারপর?
রেস্কিউ করে আমরা সাধারণ মেডিকেল দেবো, তারপরে ফায়ার ব্রিগেড, এনডিআরএফ আসবে, ওরা বাদ বাকি রেস্কিউ করবে।
গাছ পরিষ্কারের কাজ চলছে। সিভিল ডিফেন্স ভলান্টিয়ার থেকে গাছ পরিষ্কার করার দক্ষতার মাধ্যমে একজন ক্যাজুয়ালিটিকে তিনতলা থেকে নামিয়ে নিয়ে আসছে।
আচ্ছা ঠিক আছে,
এটা দুটো, হয়তো আরো ক্যাজুয়ালিটি ওখানে রয়েছে, সেটা জানা যাবে কিছুক্ষণের মধ্যেই।
কাছে যেও না,
খুব একদম কোনো দুর্ঘটনা ছাড়া খুব সুন্দরভাবে তিনতলার ছাদ থেকে একজন ক্যাজুয়ালিটিকে।
ছাত্রদের এই ঘটনায় কোনো মৃত্যুর ঘটনা হয়তো ঘটবে না, মহড়া চলছে।
এটা টোটালি একটা মহড়া আর কি।
কোনো আগামী দিনে যাতে এরকম কোনো ঘটনা ঘটলে তাহলে যাতে করে আমরা ছাত্রদের এই বার্তা দিতে চাইছি যে আমরা কি করতে পারি।
না, এমন বিপর্যয় যদি কখনো আসে তাহলে কিভাবে মোকাবেলা করে,
বড় বিল্ডিংয়ের মাঝখানে দাঁড়ানো যাবে না, ফাঁকা মাঠে যেতে হবে, কোনো বড় গাছের নিচে দাঁড়ানো যাবে না। এইটা নিয়ে একটা প্রশাসনগতভাবে।
আমাদের ছাত্রদেরকে তারা সেই ভূমিকার মধ্য দিয়ে, তাদের নাটক যেটাকে বলা হচ্ছে, সেই নাটকের মধ্য দিয়ে কিভাবে আমরা সেই বিপদ থেকে উদ্ধার পাবো বা উদ্ধার পেতে পারি, সেই জন্য তারা আমাদেরকে এগুলো শেখাতে এসছেন, হাতে কলমে করে শেখাতে এসছেন, যাতে আমরা আগামীতে এই ধরনের ঘটনার সঙ্গে সঙ্গে আমরা নিজেকে সেইখান থেকে বাঁচাতে পারি এবং প্রতিবেশী যারা থাকবে বা অন্যান্য যারা থাকবে আহতগ্রস্ত বা দুর্ঘটনাগ্রস্ত, তাদেরকে আমরা সেখান থেকে রেস্কিউ করতে পারি। সেই জন্য আমাদের একটা মহড়া ওনারা দেখাচ্ছেন। ধন্যবাদ প্রশাসনকে যারা এই স্টেপটা নিয়েছেন স্কুলের পক্ষ।
এটা হচ্ছে একটা মক হচ্ছে, তুমি যেটা বললে একটা মহড়া হচ্ছে তাই না?
তাদের ওখানে
মানে ছাত্ররা কিভাবে যদি এমন বিপর্যয়ের সামনে দাঁড়ায় তাহলে
সেটা
হ্যাঁ, একটা নাটক হচ্ছে,
কিভাবে, একটা নাটক, মূলত একটা নাটকই হচ্ছে যে কিভাবে তাদেরকে রক্ষা করা যেতে পারে।
আমরা আশা করছি সুস্থ এবং অক্ষত অবস্থায় সবাইকে উদ্ধার করা হবে।
তোমার কেমন লাগছে এটা?
ভালো লাগছে খুবই।
শুরু, এবার করো, এবার করো।
এসছে, যদিও রোড পুরোপুরি ব্লক, কোনো গাড়ি এখনো ঢুকতে পারছে না।
মূলত স্কুলের যারা ছাত্ররা রয়েছে তাদেরকে শেখানো হচ্ছে যে ভূমিকম্প পরবর্তী সময়ে রেস্কিউ কিভাবে হবে, যারা বিপদে পড়েছে, বিপদাপন্ন হয়েছে, শর্ট সার্কিটে যদি কোথাও আগুন লেগে থাকে তাহলে তাদেরকে কিভাবে রেস্কিউ করতে হবে, যদি কেউ চাপা পড়ে যায়, যদি সাইকেল চালাতে চালাতে কেউ আহত হয় তাদেরকে কিভাবে রেস্কিউ করা হবে।
দেখা যাক কি করছে, হয়তো খোঁজ নিচ্ছে কি হয়েছে না হয়েছে।
ছেলেদের পরিষ্কার সেইভাবেই একটা বিপর্যয় মোকাবেলা টিম তারা এসছে, সেই বিপর্যয় মোকাবেলা টিম লিখেছে।
একটু বিশৃঙ্খল পরিবর্গ যারা রয়েছে তারা একটু আতঙ্কিত বাচ্চাদের সুরক্ষার বিষয় নিয়ে।
এরা মূলত দেখাবে যে কিভাবে এই যারা দুর্যোগে পড়ে গেছে, অর্থাৎ শর্ট সার্কিটে পড়ে গেছে, যারা সাইকেলের নিচে চাপা, বড় বাড়ির নিচে চাপা পড়েছে, তাদেরকে কিভাবে রক্ষা করবে। মূলত এটা স্কুলের যারা পড়ুয়ারা রয়েছে তাদেরকে এটা শেখানো হচ্ছে যে কিভাবে তাদেরকে রক্ষা করা হবে। আজকে সেই জন্যই
ক্যাজুয়ালিটিকে তিনতলা থেকে নামিয়ে নিয়ে আসছে। এটা দুটো, হয়তো আরো ক্যাজুয়ালিটি ওখানে রয়েছে, সেটা জানা যাবে কিছুক্ষণের মধ্যেই।
কাছে যেও না,
খুব একদম কোনো দুর্ঘটনা ছাড়া খুব সুন্দরভাবে তিনতলা ছাদ থেকে একজন ক্যাজুয়ালিটিকে
यहाँ पर आप लोग देख सकते हैं कि वो 3 नंबर फ्लोर में, मतलब 3 नंबर फ्लोर में जो लोग फंस गए हैं उन्हें यहाँ से रोपवे के माध्यम से ये एनडीआरएफ निकाल रहा है। যারা ছাদের উপর ফেসে গেছে বা বিপর্যয়ে ফেসে গেছে
এনডিআরএফ রেস্কিউ অপারেশন শুরু করতে
হ্যাঁ
তাদের এই এনডিআরএফ মানে এনডিআরএফ এতে রেস্কিউ করছে
যাচ্ছে একদম টপ ফ্লোর থেকে, স্কুল বিল্ডিং এর একদম টপ ফ্লোর থেকে
রেস্কিউ করছে
রোপওয়ের মাধ্যমে।
এনডিআরএফ রেস্কিউ অপারেশন শুরু করতে যাচ্ছে।
এরা রোপওয়ের মাধ্যমে রেস্কিউ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে রোপওয়ের মাধ্যমে রেস্কিউ করছে।
এনডিআরএফ রোপওয়ের মাধ্যমে এদেরকে রেস্কিউ।
দারুণ পদ্ধতির মাধ্যমে ফার্স্ট ফ্লোর থেকে ইতিমধ্যে এনডিআরএফ থেকে রিপোর্ট করেছেন, এনডিআরএফ চলে এসেছেন আমাদের।